নির্বাচন কবে হবে সে নিশ্চয়তা না থাকলেও মাঠ গোছানোর কাজে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল। ইতিমধ্যে ৩০০ আসনেই প্রার্থিতার ঘোষণা দিয়ে নির্বাচনের মাঠে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে জামায়াতে ইসলামী। গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে দলটির সেক্রেটারি জেনারেল সারা দেশে প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়া শুরুর কথাও জানিয়েছেন। এরই মধ্যে কুমিল্লা সদর আসনে সংসদ সদস্য পদে প্রার্থিতা ঘোষণা করেছেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও কুমিল্লার একজন শীর্ষ নেতা। শুধু তাই নয়, কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থী ও সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীরও নাম প্রকাশ করেছে জামায়াত। উল্লেখ্য, দীর্ঘ ১৯ বছর পর ৬ ডিসেম্বর জাঁকজমকপূর্ণ আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে জামায়াত ইসলামী কুমিল্লা মহানগরীর কর্মী সম্মেলন। এ সম্মেলনে প্রধান অতিথি থাকবেন আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাওয়া কর্মী সম্মেলনকে ঘিরে সাজ সাজ রব বিরাজ করছে জামায়াতের নেতাকর্মী ও সমর্থকদের মাঝে। এই কর্মী সম্মেলন উপলক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ার ঘোষণা দেন অধ্যাপক এমদাদুল হক মামুন। অধ্যাপক মামুন কুমিল্লা মহানগরী জামায়াতের সাবেক সেক্রেটারি জেনারেল ও বর্তমানে নায়েবে আমির। তিনি এর আগে সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল প্রতীকে প্রার্থী হয়েছিলেন। সাংবাদিক সম্মেলনের প্রশ্নোত্তর পর্বে কুমিল্লা মহানগর জামায়াতের আমির কাজী দিন মোহাম্মদের কাছে জানতে চাওয়া হয়, দীর্ঘ ১৯ বছর পর কুমিল্লায় আড়ম্বরপূর্ণ আয়োজনে জামায়াতের কর্মী সম্মেলন, কেন্দ্রীয় আমিরের আগমন এবং সম্মেলন ঘিরে ব্যাপক প্রস্তুতি, এসব কিছুই নির্বাচনী প্রস্তুতি কিনা। বিষয়টি একরকম স্বীকার করে নিয়ে কাজী দিন মোহাম্মদ বলেন, জামায়াতের সকল কর্মকাণ্ডের মূল হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। এই সম্মেলন আয়োজনের উদ্দেশ্যও তাই। দেশ গঠন, নির্বাচন এ প্রসঙ্গটা সময়ের পরিক্রমায় আসবে। বাকিটুকু মূল্যায়নের ভার তিনি সাংবাদিকদের হাতে ছেড়ে দেন। পরে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা সদর আসন থেকে বাংলাদেশ জামায়াত ইসলামীর প্রার্থী হিসেবে নিজের প্রতিদ্বন্দ্বিতার কথা জানান জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও কুমিল্লা মহানগর জামায়াতে ইসলামীর আমির কাজী দিন মোহাম্মদ। এছাড়াও কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থী হিসেবে অধ্যাপক মোহাম্মদ মোসলেউদ্দিনের নাম নিশ্চিত করেছে দলটির কয়েকটি সূত্র। যদিও এ বিষয়ে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। অধ্যাপক মোহাম্মদ মোসলেউদ্দিন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও কুমিল্লা মহানগর জামায়াতের নায়েবে আমির। এদিকে কুমিল্লা সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলে নিজেই জানিয়েছেন কুমিল্লা মহানগর জামায়াতের কর্মপরিষদ সদস্য দেলোয়ার হোসেন সবুজ। তিনি বলেন, নির্বাচনে কে প্রার্থী হবে এ বিষয়ে সংগঠনের আভ্যন্তরীণ ভোটে সবকিছু নির্ধারিত হয়। তবে সংগঠন তাকে চাইছেন এমন সবুজ সংকেত পাবার ইঙ্গিত দিয়ে নির্বাচনের জন্য মানসিকভাবে প্রস্তুত হচ্ছেন বলেও জানান তিনি। Comillar Kagoj, news desk.